রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া। আজকে দেখাবো খুবই জোস একটা গাড়ি, এটা হলো সিয়েন্তা, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের ডিসেম্বর রেজিস্ট্রেশন। এবং গাড়িটাতে পাবেন আপনারা projection headlight, body sensor, fog lamp এবং এই গাড়িটাতে থাকবে auto braking sensor, glass heater, সামনের ফ্রন্ট দুইটা সিটই পাবেন আপনারা হিটার। গাড়িটা যদি দেখায় বাবু ভাই, একদম র বডি। এই যে টাচ করলাম, দরজাগুলো খুলে গেল, দেখেন নিউ শেপ, জি সেভেন সিট।
সিয়েন্তা হচ্ছে নিউ শেপ এটা, আর ভিতরটা একদম অসাম।
এবং বিস্কিট কালার সিয়েন্তা কিন্তু খুবই রেয়ার।
ওকে, এবং সেভেন সিট, ট্যাক্সটা তো ভাই কম।
মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিবেন এই গাড়িতে। ব্যাকলাইট থেকে শুরু করে ব্যাক গ্লাস থেকে শুরু করে নাম্বার প্লেটটা একদম অসাধারণ ফ্রেশ একটা গাড়ি পাবেন।
ওকে, এবং পিছনে মোটামুটি ভালো স্পেস আছে।
জি, এবং প্রত্যেকটা ক্রোজ দেখেন বাবু ভাইয়া, আমি কিন্তু রং করা গাড়ি, অ্যাক্সিডেন্ট গাড়ি কিনি না।
জি জি,
এবং মালিকানা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্যারান্টি পাবেন আমার কাছে। যেদিন আপনারা আমাদের থেকে গাড়ি কিনবেন ওই দিনই আমরা রেজিস্ট্রেশন করে দিব,
মানে একদিনই নাম ট্রান্সফার।
একদিনই নাম ট্রান্সফার করে দিব। জি,
এবং এটা new shape, two door power, two door power পাচ্ছেন পাচ্ছেন পুশ স্টার্ট।
এবং ভিতরটা দেখেন কতটুকু অসাধারণ,
রনি ভাই আটচল্লিশ হাজার মাইলেজ দেখাচ্ছে।
এটা অথেন্টিক মাইলেজ। এই যে দেখেন, এখান থেকে আপনারা দুইটা ডোরই ক্লোজ এবং ওপেন করতে পারবেন।
জি আচ্ছা, যে ড্রাইভ করবে যে জি
এটা সিট হিটার পাবেন, দুইটা সিট হিটার পাবেন, ইকো মোড পাবেন, ইভি মোড পাবেন, স্পোর্টস মোড পাবেন। আর যেহেতু গাড়িটা পনেরোশো সিসি, মাইলেজ পার লিটারে বিশ থেকে বাইশ মাইলেজ পাবেন।
জি, এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো ভাই,
জি, সিসি পনেরোশো। জি, এবং উপরটা দেখেন একদম তিন বডি গাড়ি।
একদম তিন বডি ভাই।
জি,
ভাইয়া ব্যাটারি হেলথটা ভালো আছে।
ব্যাটারি হেলথ এখন এইটটি এইট থেকে এইটটি সেভেন পার্সেন্ট আছে ভাইয়া। মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
রনি ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে আপনার?
অবশ্যই কথা বলতে পারবেন। আর আমাদের শোরুমের নাম হলো H R car selection, Shewrapara, metro রেলের তিনশো একুশ নম্বর পিলার। এখানে আসলে আপনারা যে কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের পুরাতন গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করে এরকম নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন।
ওকে, আপনার mobile number?
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, আল্লাহ হাফেজ।